मैं तन्ने सु प्यारी तू प्यारा मेरा।
टूट जाए राजा जी,
बाबूजी जरा धीरे
टूट जाए राजा जी पलंग सागवान।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
Dilip Raj, Dilip Raj.
टूट जाए राजा जी पलंग सागवान के, टूट जाए राजा जी पलंग सागवान के।
आज सुते
टूट जाए राजा जी, टूट जाए राजा जी पलंग सागवान के, टूट जाए राजा जी पलंग सागवान, टूट जाए राजा जी पलंग सागवान के।
मैं तन्ने सु प्यारी तू प्यारा मेरा, मैं तेरे गिरे तो छुआरा मेरा। मैं तन्ने सु प्यारी तू प्यारा मेरा, मैं तेरे गिरे तो छुआरा मेरा। बाबूजी जरा धीरे चलो, बिजली खड़ी है बिजली खड़ी। मैं तन्ने सु प्यारी तू प्यारा मेरा।
टूट जाए राजा जी पलंग सागवान।
हे प्रभु, हे प्रभु कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আমরা বৃন্দাবন চা বাগানের আমাদের Happy Holi র সভাপতি এবং আমাদের মেইন মুরব্বীরা এবং আমাদের কাকা এবং মনে করেন যে মামারা আছে। এখন আমরা কিছু বলতে যাব। এখন উনি হচ্ছে আমাদের বাগানের সভাপতি, কিছু বলেন।
আজকে দুই হাজার চব্বিশ কর্তৃক আয়োজিত আজকে বৃন্দাবন চা বাগানের প্রভাতী অনুষ্ঠান আজকে সমাপ্তি দেওয়া হয়েছে। এই জন্য সবাইকে আমার ধন্যবাদ, হাজার হাজার ধন্যবাদ, মন থেকে আমার শুভেচ্ছা জানিয়ে আমি দুই কথা বলতে চাই যে আজকের এই অনুষ্ঠান আসলেই মানে সারা বাংলাদেশের সারা বাংলাদেশে এইরকম অনুষ্ঠান ইন্ডিয়াতে হয়, আর এই প্রথম আজকে চার বছর থেকে মনে করো বৃন্দাবন চা বাগানে হচ্ছে। আজকে আমরা এখানেই সমাপ্তি দিলাম। সমাপ্তি দেওয়ার আগে আমি আমার বৃন্দাবন চা বাগানের যুবলীগের সভাপতি কাজল দাসকে আমি কিছু কথা, বিজয় কাজল কান্তি দাসকে আমি কিছু কথা বলতে বলার জন্য আমি অনুরোধ করছি।
কাজলকান্তি দাস, বিজয় বিজয়কান্ত বিজয়কান্তি দাস।
সংক্ষিপ্ত বক্তব্য আপনি দেওয়ার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ। রেডি?
হুম।
দুই হাজার চব্বিশ Happy Holi বৃন্দাবন চা বাগানে অনুষ্ঠিত হলো দুই দিন ব্যাপী। আজ আমরা সবাই এখানে একাত্রিতভাবে আমরা জড়িত হয়েছি। সারা বাগান দুদিন ব্যাপী আমরা এই আনন্দ উপভোগ করেছি, যা সারা বাগানের পুরুষ এবং মহিলা উভয়ই আমরা এই দিনটি উদযাপন করেছি। তবে এ ধরনের অনুষ্ঠান সাধারণত বাংলাদেশে কোথাও কোনো বাগানে দেখা যায় না, তবে বৃন্দাবন চা বাগানে চার চার বছর যাবৎ এই অনুষ্ঠানটি উদযাপন হচ্ছে। সেই জন্য আমাদের বাগান পঞ্চায়েতের এই সদস্যরা এবং বাগানের যুবক এবং যুবতীরা সবাই উৎসাহিত হয়ে এই অনুষ্ঠান অনুষ্ঠানটি পালন করার জন্য সবাই এটাকে মানে উৎসাহিত করেছে। সেই জন্য ওনাদেরকেও আমরা জানাই আন্তরিকভাবে অভিনন্দন, এবং আমরা যারা আছি সবাই এটা সাহায্য সহযোগিতা করেছি। তাই সুন্দরভাবে এই দিনটি আমরা উদযাপন করতে পেরে আমরা হ্যাপি অনুষ্ঠান হ্যাপি হোলি অনুষ্ঠানটি আজকের মতো এখানে সমাপ্তি হলো। সেই জন্য সবাইকে ধন্যবাদ।
আমি একটা কথা বলি,
সবাইকে সবাইকে।
ধন্যবাদ, ধন্যবাদ বৃন্দাবন চা বাগানের শ্রমিক ও মাইমুরব্বী পঞ্চায়েত।
কমিটির প্রধান যারা এরা কথা বলে।
বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি আমাদের বাগান সেক্রেটারি সীতারাম রাজভর, ওনার সাথে আমাদের সিনিয়র একজন বিজয় কান্তি দাস কাজল, আমি ওনার নাম ধরে বলছি, আমাদের আঙ্কেল, উনি অনেক সিনিয়র। তারপর আমাদের সাথে সহযোগিতা করার কারণে আমরা আজকে এই দুই দিন ব্যাপী বছরে একবার আমাদের হ্যাপি হোলির একটা অনুষ্ঠান হয়। আমরা জানি না, আমরা সবাই মিলে যদি একত্রভাবে না করতে পারতাম তাহলে আসলেই আমরা এটা সাকসেসফুল হইতে পারতাম না। তো যাই হোক, আমরা খুব সুন্দরভাবে কাটলাম, কাটাইলাম, সুন্দরভাবে শেষ হইলো আমাদের অনুষ্ঠান। আমি এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমি সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। হরে কৃষ্ণ, রাধে রাধে।
আর একটু জোরে।
আবার হবে দেখা, আবার হবে।